আসসালামু আলাইকুম। ডিগ্রি উপবৃত্তি 2025 অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। অনেকে অনলাইনে আবেদন করার পর আবেদন কপি ডাউনলোড করতে পারতেছেন না। কিভাবে অনলাইন থেকে আবেদন কপি ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন estipend.pmeat.gov.bd। তো লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা লিখে সার্চ করার পর আপনার যে আবেদন ওয়েবসাইট সেখানে চলে আসবে। তো এখানে আসার পর দেখতে পাবেন যে নিবন্ধন করুন। এখানে যদি আপনি অনলাইনে আবেদন না করে থাকেন তাহলে প্রথমে আপনাকে নিবন্ধন করতে হবে। তো এখানে কিন্তু প্রথমে নিবন্ধন করতে হবে যদি আপনার আবেদন না করে থাকেন। যদি আবেদন করে থাকেন তাহলে শিক্ষার্থী লগ ইন ক্লিক করে আপনার ডিগ্রির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হলে পরবর্তীতে পাসওয়ার্ড, নিবন্ধন করার সময় একটা পাসওয়ার্ড সেট করতে হয়, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচাটি পূরণ করে দিবেন। তো ক্যাপচাটি পূরণ হয়ে গেলে প্রবেশ করুন অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেজ আসবে এরকম। এরকম পেজ আসার পর এখানে দেখতে পাবেন যে কার্যক্রম আবেদিত। যদি আপনি অনলাইনে আবেদন সাবমিট দিয়ে থাকেন তাহলে এখানে আবেদিত দেখাবে এবং অবস্থা অ্যাক্টিভ দেখাবে। তারপর কর্নারে দেখবেন আপনার নাম এবং ছবি শো করবে। এখানে ক্লিক করার পর প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করার সাথে সাথে উপরে কর্নারে দেখবেন অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে অনলাইনে আবেদন কপি সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অনলাইনে যে আবেদন কপিটা সেটা ডাউনলোড হয়ে গেছে। এটা কিন্তু আপনার যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কাগজ সহ, এই কাগজটা সহ আপনাকে কলেজে জমা দিতে হবে। তো এটা কিন্তু আবেদন ফর্ম। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।